অবহেলা নয়, আজই মিলিয়ে দেখুন এই দশটি লক্ষণে বুঝবেন আপনি ক্যান্সারে আক্রান্ত। ক্যান্সার নিঃসন্দেহে মারণ রোগ, কিন্তু সঠিক সময়ে ক্যান্সারকে যদি চিহ্নিত করা যায় এবং যথাযথ চিকিৎসার সুফল যদি মিলে, তাহলে ক্যান্সারকেও পরাজিত করা সম্ভব। এর জন্য দরকার ক্যান্সারের উপসর্গ সম্পর্কে সচেতনতা। কোনো কোনো শারীরিক পরিবর্তন ক্যান্সারের পূর্বাভাস দেয়। আসুন জেনে নেই জার্নাল অফ ক্যান্সারে প্রকাশিত গবেষণা গবেষণাপত্রে ডাক্তার রেণু ওয়াধা ও নূপুর নিগম কি জানিয়েছেন। যদি চামড়ার নিচে কোনো মাংসের দলা দেখা দেয়, এটা বোঝা যায় খুব সহজেই। হাত দিয়ে স্পর্শ করে যদি শরীরের কোনো অংশে শক্ত মাংসের দলা অনুভব করেন, তাহলে অবিলম্বে ডাক্তারের দ্বারস্থ হন। স্তন, অন্ডকোষ, গলা, তলপেট কিংবা বগলের মতো জায়গাগুলোতে বিশেষ নজর রাখা প্রয়োজন। শরীরের কোনো অংশ যদি লাল হয়ে ফুলে যায় এবং চুলকানি দেখা দেয়। কোনো অংশে ক্যান্সার দেখা দিলে সাধারণত শরীরের স্বাভাবিক প্রতিষেধক ক্ষমতার প্রতিক্রিয়ায় ওই অংশে রক্তপ্রবাহ বৃদ্ধি পায়। স্বভাবতই ওই অংশ লাল হয়ে ফুলে যেতে পারে এবং সেখানে চুলকানিও দেখা দিতে পারে। তিন, যদি শরীরের কোনো অংশের কোনো ঘা বা ক্ষত সারতে না চায়। দীর্ঘদিন ধরে যদি কোনো ঘা বা ক্ষত না সারে, তাহলে ডাক্তারের কাছে অবশ্যই যেতে হবে। চার, যদি মুখের ভেতরে সাদা মুখওয়ালা কোনো গোটা দেখা দেয়। জিহ্বা, মুখের ভেতরের অংশ কিংবা মাড়িতে যদি কোনো গোটা দেখা দেয় এবং সেটির মুখ যদি সাদা হয়, তাহলে কালবিলম্ব না করে ডাক্তারের কাছে চলে যান। পাঁচ, হঠাৎ করে খিদে চলে যাওয়া। ক্যান্সারের প্রভাবে শরীরের নিউট্রিয়েন্টস কমে যায়, পরিমাণ পরিমাপে খিদেও হ্রাস পায়। ছয়, মলত্যাগের অভ্যাসে কোনো আকস্মিক পরিবর্তন কিংবা মলের সঙ্গে রক্তপাত। সাত, মলত্যাগের অভ্যাসে কোনো পরিবর্তন, যদি মূত্রের রং, পরিবর্তন, পরিমাণ বা গন্ধে কোনো লক্ষণীয় পরিবর্তন আসে কিংবা মূত্রের সঙ্গে রক্তপাত ঘটে, তাহলে তা ক্যান্সারের লক্ষণ হতে পারে। আট, ব্যাখ্যাহীন রক্তপাত। শরীরের কোনো অংশ থেকে, যেমন যোনি কিংবা স্তনবৃন্ত, যদি আকস্মিকভাবে কোনো সুস্পষ্ট কারণ ছাড়াই রক্তপাত শুরু হয়ে যায়, তাহলে ডাক্তারের পরামর্শ নেওয়াই বুদ্ধিমানের কাজ। নয়, কণ্ঠস্বরে আকস্মিক পরিবর্তন হওয়া। দশ, একটানা কাশি। যদি টানা দু সপ্তাহের ওপর কাশি থাকে, তবে তা গলা, ফুসফুস, খাদ্যনালী এমনকি পাকস্থলীর ক্যান্সারের লক্ষণও হতে পারে। ধন্যবাদ। পরবর্তী টিপসের জন্য আমাদের সঙ্গে থাকুন।